দেশের অর্থনীতির চালিকা শক্তি পোশাক শ্রমিকদের মর্মান্তিক এই পরিণতি দেখার নয়, তবুও নির্মম সত্যকে মেনে নিয়ে ভবন ধসের পঞ্চম দিনেও লাশের পাহাড় ঠেলেছেন উদ্ধারকারীরা। এভাবে এই ধ্বংসস্তূপ থেকে একে একে উদ্ধার করা হচ্ছে একের পর এক লাশ। লাশই কেবল নয়, দুর্ঘটনার ৪ দিন পরও ধ্বংসস্তূপে প্রাণের স্পন্দন খুঁজে পেয়েছে উদ্ধার দল। ধসে যাওয়া ভবনের তৃতীয় ও পঞ্চম তলায় খোঁজ পাওয়া ১২ জনের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে ৩ জনকে।
তাদের সাথে তাদের কথাবার্তা, কথোপকথন এবং আমাদের যেই সাপ্লাই দেওয়ার কথা, অক্সিজেন, পানি, তারপর saline, food, everything is given and hopefully they can continue long time. আর ইনশাল্লাহ আমাদের এই group within 2 hours they can bring them out.
উদ্ধার তৎপরতায় গতি আনতে রোববার হাইড্রোলিক ক্রেন সহ আধুনিক প্রযুক্তির ভারী যন্ত্রপাতি ব্যবহারের সিদ্ধান্তের কথা জানান উদ্ধার অভিযানের প্রধান এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি চৌধুরী হাসান সোহরাওয়ার্দী।
যেসব স্থানে এখনো প্রাণের স্পন্দন আছে সেগুলো ম্যানুয়ালি আর অ্যাপ্রোচ করা সম্ভব নয়। নিতভাবে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রথম পর্যায়ে এই উদ্ধার অভিযানে তথা জীবিতদের উদ্ধারের জন্য ইকুইপমেন্টের ব্যবহার করব। লিফটিং ইকুইপমেন্ট যেমন crane, cutting equipment, moving equip যেমন ডোজার, লোডার ইত্যাদি এবং রিকভারি বিভিন্ন ইকুইপমেন্টগুলো ব্যবহার করতে।
তবে সব প্রস্তুতি ঠিক থাকলেও রোববার সন্ধ্যায়ও ঠাঁই দাঁড়িয়েছিল বিভিন্ন সংস্থা থেকে আনা ভারী যন্ত্রপাতি। তবে যে কোনো মুহূর্তে এসব যন্ত্রপাতির ব্যবহার শুরু করবেন উদ্ধারকারীরা। এদিকে রোববারও নিখোঁজদের সন্ধানে রানা প্লাজার সামনে ছবি হাতে আর্তনাদ করেছেন স্বজনরা। হয় জীবিত না হয় মৃত, কাছের মানুষটির শরীর শেষবারের মতো দেখতে চান এসব ভাগ্যাহত মানুষ। রাখে আল্লাহ মারেকে, চিরন্তন এই প্রবাদটিকে ক্ষণে ক্ষণে প্রমাণ করছে সাভারের এই ট্র্যাজেডি। আর তাই তো সবাইকে অবাক করে দিয়ে ১০০ ঘন্টা পরও জীবিত উদ্ধার হচ্ছেন কেউ কেউ। অন্য কেউ জীবিত থাকলে তাদেরকেও উদ্ধার করা সম্ভব হবে, এমনটাই আশা করছেন উদ্ধারকারীরা। জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, সাভার।